আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাটির নিচ থেকে একটি বোরিং খুঁড়ে বাইর করতেছি। আর এই বোরিংটি কিসের, এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন এবং নষ্ট হলে কিভাবে ঠিক করবেন। তো এক নাম্বার বিষয় হচ্ছে এই বোরিংটি হচ্ছে টি সংযোগে কিন্তু বোরিংটি করা। এই একটি বোরিং থেকে কিন্তু দুইটা মোটর চলে। তো দুইটা মোটর কিন্তু একটি বোরিং থেকে পানি তোলে। তো হঠাৎ করে কিন্তু এটি নষ্ট হয়ে গেছে, মানে কোনোটা মোটরেই, মানে দুইটা মোটরের একটাতেও কিন্তু পানি উঠতেছে না। তো তারপর আমাদেরকে ডাক দেওয়া হলো, আমি গেলাম, যাওয়ার পর যাওয়ার পরে দেখলাম যে আসলে কি সমস্যা, মোটরে পানি আসতেছে না কেন। তারপর আমি ভালো করে যে ইউনিয়ন সকেট আছে, ইউনিয়ন সকেটটি খুললাম। ইউনিয়ন সকেটটি খোলার পরে এখানে ভালো করে আমি পরিষ্কার করে নিলাম এবং দুই সাইডের যে মোটরটা রয়েছে, দুইটি মোটর কিন্তু টি সংযোগ হয়ে দুই সাইডেই চলে গিয়েছে। তো আমি কিন্তু বোরিংটা খুললাম, খুলে কিন্তু বাইর করে টেস্ট করলাম। এই যে এইভাবে টেস্ট করলাম। টেস্ট করার পরে দেখলাম যে নিচের যে চেক ভাল্ব রয়েছে, এই চেক ভাল্বটা কিন্তু ভালো, তার মানে এখানে পানি বাইর হয়, মানে নিচেরটিতে কোনো সমস্যা নেই। তারপর আমি দেখতে পেলাম যে এখানে এই যে একটি নিপিল লাগানো রয়েছে ইউনিয়নের মাথায়। তো নিপিল লাগাইয়ে কিন্তু এখানে যে চেক ভাল্ব রয়েছে, আরেকটি চেক ভাল্বে কিন্তু আপনার ইউনিয়ন সকেটের অপর মাথা লাগানো। আমি ওটাও খুললাম, খোলার পরে দেখলাম যে না, বোরিংটা ঠিক আছে। এখন আমাকে দেখতে হবে যে চেক ভাল্বটি রয়েছে, এই চেক ভাল্বটি, এই চেক ভাল্বটি কিন্তু আমি ভালো করে খুলে নিলাম। খুলে নেওয়ার পরে দেখতে পেলাম যে আসলে এই চেক ভাল্বটি ঠিকমতো কাজ করতেছে না। এই যে এই চেক ভাল্বটি, তো এটি কাজ করতেছে না, এটি নষ্ট হয়ে গেছে। তো এটি নষ্ট হয়ে গেছে। তারপর আমি বুঝতে পারলাম, বুঝতে পারার পরে কিন্তু এটা খুলে ফেললাম। খুলে ফেলানোর পরে কিন্তু আমি দেখতে পেলাম যে না, আসলে সব নষ্ট হয়ে গেছে, ঠিকমতো পানি উঠতেছে না। তারপর কিন্তু আমি ওই নিপিলটাতে সেমভাবেই কিন্তু আবার থ্রেড টেপ দিয়ে নিচ্ছি এবং থ্রেড টেপ দেওয়ার পরে নতুন যে চেক বাল্ব রয়েছে, আমি নতুন কিন্তু চেক বাল্বটা এই যে লাগিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর মূলত বিষয় হচ্ছে যারা আমার ভিডিওগুলো দেখেন, যদি আমার ভালো লাগে ভিডিওটি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। তো আমি কিন্তু লাগালাম, লাগানোর পরে নিপিল লাগিয়ে ইউনিয়নের একটি মাথা লাগিয়ে দিলাম। লাগানোর পরে ভালো করে অবশ্যই টাইট দিতে হবে যেন লিকেজ না হয়। তো তারপর হচ্ছে যে ইউনিয়নটি যে রয়েছে ওখান থেকে একটু বড় হয়, তারপর আমি একটু কেটে দিয়ে শর্ট করে নিয়ে আবার নতুন করে কিন্তু এই নিপিলে লাগাই দিলাম আপনার ইয়ে নতুন চেক ভাল্বটি এবং ইউনিয়নটি সুন্দর করে আমি টাইট ফিটিং করে নিলাম। করার পরে কিন্তু লাগিয়ে দিলাম একটি মাথা। লাগানোর পর অপর সেটে যে চেক ভাল্বটি রয়েছে ওইটি কিন্তু ঠিক আছে, তো একটি নষ্ট হয়েছে, তাই আমি কিন্তু সুন্দর করে লাগিয়ে দিয়ে ভালো করে টাইট ফিটিং করে দিলাম। দেওয়ার পরে এখন কিন্তু লাগানো শেষ, ওকে। তারপর আমি কিন্তু মোটরটা দিলাম, মোটর থেকে পানি উঠতেছে। ধন্যবাদ।